যত দূরে যাই এই বাংলায় সবুজ ফসল ভরা দৃষ্টি,
নদী জল ফুল ফল
আমাদের কৃষি ও কৃষ্টি, আমাদের কৃষি ও কৃষ্টি, আমাদের কৃষি ও কৃষ্টি, আমাদের কৃষি ও কৃষ্টি।
পথের মতো অফুরন্ত সম্ভাবনাময় আমাদের কৃষি। দেশের মানুষের খাদ্য চাহিদা পূরণ করার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করেন আমাদের কৃষক ও খামারিরা, যারা সারা বছর বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে মাটির বুক চিরে ফসল ফলায় আপন মমতায়, যাদের শরীরে মাটির গন্ধ পাওয়া যায়। সেই সব কৃষাণ কৃষাণী ও খামারিদের সফলতার গল্প তুলে ধরতে ক্ষেত খামারে গ্রামগঞ্জে ছুটে চলে Provita feed and hatcheries limited কৃষি ও কৃষ্টি টিমের সদস্যরা।
আমাদের কৃষি ও কৃষ্টি। যত দূরে যাই এই বাংলায় সবুজ ফসল ভরা দৃষ্টি,
নদী জল ফুল ফল।
প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Provita feed and hatcheries limited কৃষি ও কৃষ্টি অনুষ্ঠানে। আজ আমরা চলে এসেছি চট্টগ্রামের লোহাগাড়া থানার চুনতি গ্রামে। এই গ্রামে আজ আমরা দেখব একজন সফল পোলট্রি খামারি কি করে তার পোলট্রি খামারটি গড়ে তুলেছেন। চলুন খামারটি ঘুরে দেখা যাক। কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ, ভালো আছি।
এত বড় খামার, আসলে মানে এখানে কত মুরগি আছে?
টোটাল এই প্রজেক্টের মধ্যে 15,000 মতো।
আপনি এই মুরগির পালনের যে যাত্রাটা, এটা কত মুরগি নিয়ে শুরু করেছিলেন?
এটা শুরুতেই আমি 5,000 মুরগি দিয়ে শুরু করছিলাম।
৫,০০০।
আজকে থেকে 5 বছর আগে ডে বাই ডে আমি মুরগি বাড়াচ্ছি আর কি। এবং একটা প্রজেক্ট দিয়ে শুরু করছিলাম, একটা প্রজেক্ট থেকে আজকে 4টা প্রজেক্ট। আমার পরিকল্পনা আছে আরো ভবিষ্যতে আরো বাড়বে। এবং প্রাথমিক পরিকল্পনাটা হচ্ছে 1,20,000 মুরগির একটা টার্গেট আছে আমার, যাতে আমার ডেইলি 1 লক্ষ ডিম উৎপাদন হয়।
এত বড় একটা শেড আপনি তৈরি করেছেন, এই শেডে কত মুরগি রয়েছে?
এই শেডের মধ্যে 2500 মতো মুরগি আছে, 2400 প্লাস মুরগি আছে।
২৫০০ মুরগি, ২৪০০ প্লাস,
আর অন্যান্য সেটের মধ্যে 2600 আছে। সব মিলাই 6টা সেটের মধ্যে 15,000 মুরগি আছে আমার এই প্রজেক্টের মধ্যে।
১৫,০০০ মুরগি। এই শেড থেকে আপনি কত ডিম পাচ্ছেন প্রতিদিন?
টোটাল এই প্রজেক্ট থেকে 14,000 প্লাস ডেইলি ডিম পাচ্ছি।
প্লাস।
দর্শক, যেই শেডটির নিচে আমরা দাঁড়িয়ে আছি এখানে প্রায় 2500-র মতো মুরগি রয়েছে এবং আনুমানিকভাবে যেই হিসাব বলে সেই হিসাব অনুযায়ী দেখা যায় যে 2500 মুরগি থেকে কম করে হলেও 2400 ডিম প্রতিদিন এই শেড থেকে আসছে। এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিতে চাই এই খামার এবং খামারির তথ্য। খামারের নাম এনজাহান পোলট্রি, মালিকের নাম মোহাম্মদ জসিমউদ্দিন কবির, গ্রাম চুনতি, থানা লোহাগাড়া, জেলা চট্টগ্রাম। খামারের ধরন লেয়ার মুরগির খামার, অর্গানিক ডিম উৎপাদন। এনজাহান পোলট্রি খামারে সর্বমোট 60,000-এরও অধিক লেয়ার মুরগি আছে। প্রতিদিন প্রায় 40 থেকে 50 হাজার অর্গানিক ডিম উৎপাদিত হয়। সফল এই খামারির মোবাইল নাম্বার 01933070707। এত বড় একটা লেয়ার মুরগির খামার আপনি গড়ে তুলেছেন, নিশ্চয়ই শুরুর একটা গল্প রয়েছে এর পেছনে, আমাদেরকে যদি একটু বলতেন।
আজকে থেকে 5 বছর আগে 5000 মুরগি দিয়ে আমি একটা প্রজেক্টের মাধ্যমে ডিমের মুরগির ফার্ম শুরু করছিলাম। ইনশাল্লাহ আজকে আমার 4টা প্রজেক্টে 60,000 মতো মুরগি আছে এবং ডেলি 40,000 প্লাস ডিম প্রোডাকশন হচ্ছে। আমার বন্ধু আজকে থেকে প্রায় 14 বছর পুরানা অভিজ্ঞতা এই মুরগি ফার্মের, যদিও বা ছোট্ট পরিসরে করছিল উনি, উনাকে আমি সাথে নিয়ে উনার সার্বিক তত্ত্বাবধানে জেলা প্রাণী সম্পদ অফিসার জনাব ডাক্তার রিয়াজুল হক জসিম, ওনার সার্বক্ষণিক পরামর্শক্রমে এই ফার্ম পরিচালনা করতেছি।
আমাদের প্রাণীজ আমিষের যে ঘাটতি ছিল সেটা কিন্তু এখন আর সেই পর্যায়ে নেই। এক সময় আমরা হয়তো টাকা নিয়েও বাজারে গিয়ে সেই পরিমাণ ডিম, মুরগির মাংস আমরা পেতাম না। এখন কিন্তু আর সেটা কেউ বলতে পারে না। টাকা থাকলে খুব সীমিত আয়ের মানুষও কিন্তু খুব সহজেই কিন্তু এগুলো এখন ক্রয় করতে পারে এবং তাদের পারিবারিক যে চাহিদা সেটা মিট করতে এখন সম্ভব। ইভেন then একজন খুবই প্রান্তিক মানুষ, খুবই স্বল্প আয়ের মানুষও কিন্তু এখন কিন্তু প্রাণীজ আমিষ ক্রয় করে তার চাহিদা মিট আপ করতে পারছে। তো এটা সম্ভব হয়েছে আমাদের কিন্তু ইন্ডাস্ট্রিয়াল পোলট্রি। একসময় তো পারিবারিক হাঁস মুরগি ছিল, সেটাও আমাদের অনেক চাহিদা মিট আপ করছে, কিন্তু বিশাল জনগোষ্ঠীর এত বড় চাহিদা মিট আপ করতে কিন্তু এখন আমাদের যেটা আমরা বলি যে ইন্ডাস্ট্রিয়াল পোলট্রি, সেটা ছাড়া কোনো উপায় নাই। তবে হ্যাঁ, বাজারে কিছু কিছু কথা আছে যেগুলা খুবই আপত্তিকর এবং উদ্দেশ্য প্রণোদিত, সেগুলো সম্বন্ধে মানুষকে সজাগ থাকার জন্য আমি বিনীত অনুরোধ করব। যেমন নকল ডিমের কথা একটা অপপ্রচার আছে, এটা সর্বৈব অপপ্রচার, এটা যাতে কেউ কান না দেয়। কারণ বাজারে আমাদের আসল ডিম কি, আমাদের ডিম তো আমরা সয়লাব করে ফেলছি বাজারে, এবং ইনশাল্লাহ ভবিষ্যতে আমাদের এটা কোনো শর্টেজ পড়ারও কোনো কারণ নেই। চাহিদা যত বাড়বে উৎপাদন আমরা সে হারেই বাড়িয়ে যাব। সেক্ষেত্রে নকল ডিমের কেন কথা আসছে? সুতরাং এগুলো মানুষ যাতে কান না দেয়, এগুলো দেখবেন যে কেবলই কথার কথা এবং এগুলো অপপ্রচার। সেই বিষয়গুলোতে সবাইকে আমার অ্যাওয়ার বিল্ড আপ করার জন্য, সকল মানুষকে সমস্যার কথা বলার জন্য আমি বিনীত অনুরোধ করব, যাতে আমাদের জনগোষ্ঠী খুব নির্বিঘ্নে এই উৎকৃষ্ট আমিষটা এনজয় করতে পারে। এবং উৎকৃষ্ট আমিষটা খাওয়াটা শুধু তো পেট ভরা না, এটা দিয়ে যে রিটার্ন আসবে, আমাদের যে মাসেলগুলো শক্তিশালী হবে, মেধা ডেভেলপ করবে, এটা আমরা দেশের এবং বিশ্বের সকল চ্যালেঞ্জ গ্রহণ করতে পারবো।
আপনার এই খামারটিতে কিরকম খরচ হচ্ছে এবং কিরকম লাভ থাকছে?
প্রতি ডিম প্রোডাকশনের পিছনে প্রায় 6 টাকা মতো আমাদের খরচ হয়। 6 টাকার উপরে যদি আমরা বিক্রি করতে পারি পাইকারি, যতটুকু বেশি বিক্রি করা যায় ততটুকুই আমাদের লাভ।
আমরা আপনার শেডগুলো দেখব, কিন্তু আমাদের সময় হয়েছে একটা বিরতি নেবার। দর্শক, Provita feed and hatcheries limited কৃষি ও কৃষ্টি অনুষ্ঠান থেকে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। ফিরে আসছি বিরতির পর, আমাদের সাথেই থাকুন।
আমাদের কৃষি ও কৃষ্টি। আমাদের কৃষি ও কৃষ্টি।
দর্শক, ফিরে আসলাম বিরতির পর। আপনারা দেখছেন Provita feed and hatcheries limited কৃষি ও কৃষ্টি। আমরা চলে এসেছি আরো একটি শেডে, চলুন শেডের ভিতরে যাওয়া যাক। এই শেডটিতে আপনার কতগুলো মুরগি রয়েছে?
এই শেডটিতে 2800 মুরগি আছে।
2800 মুরগি আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই মুরগিদের এত মুরগি যেহেতু, এদের খাবার ব্যবস্থাপনা তো একটা নিয়ম শৃঙ্খলা অনুযায়ী আপনারা রাখেন, এই খাবার ব্যবস্থাপনাটা কি?
খাবার ব্যবস্থাপনাটা আমি তো এখানে সব সময় থাকি না, এবং এই সবগুলি আমার মুরগির খামারের প্রজেক্টগুলি সার্বক্ষণিকভাবে দেখাশোনা করেন আমার বন্ধু রবিউল্লাহ সাহেব। উনি ওনার দীর্ঘ 15 বছরের 14 বছরের অভিজ্ঞতা, সেই হিসাবে উনি পরিচালনা করেন।
সফলভাবে খামার করতে চান অবশ্যই তার মুরগির খাবারের দিকে খেয়াল রাখতে হবে। খাদ্য ব্যবস্থাপনাটা অত্যন্ত জরুরি। এই খাদ্য ব্যবস্থাপনা সম্পর্কে রবিউল ভাই আমাদের যদি বলতেন।
আমাদের এখানে যে খাবার আমরা মুরগিকে খাওয়াই, ওই খাবারগুলি আমরা নিজেরা তৈরি করি। যেমন আমরা ভুট্টা এক জায়গা থেকে নিয়ে আসি, সয়াবিন নিয়ে আসি, লাইমস্টোন নিয়ে আসি, লাইমস্টোন কিছু পাথর আর কি, বিদেশি পাথর। তারপরে প্রোটিন যেগুলা ওই সমুদ্রের ফিশ থেকে তৈরি করা হয়, ওই প্রোটিনগুলো আমরা আনি। তারপরে আটাকুড়া, রাইস পালিশ, এটা আমরা আমাদের পার্শ্ববর্তী যে রাইস মিল আছে ওখান থেকে আমরা সংগ্রহ করি। আমরা বিভিন্ন জায়গা থেকে সবগুলা নিয়ে আসার পরে আমরা এগুলা মিক্সার করে আমরা মুরগিকে খাওয়াই। এখানে কোনো অ্যান্টিবায়োটিক কিন্তু নাই। আবার খাদ্যের প্রোগ্রামটা আমরা এভাবেই করি।
আচ্ছা,
ভোর 4টা বাজে আমরা ঘুম থেকে ওঠার পরে প্রথমে আমরা খাদ্য দিই, মুরগিকে খাদ্য দিই, তারপরে পানি ব্যবহার দিই। এরপরে আমাদের যে ময়লাগুলো আছে, নিচে যে ময়লাগুলো আছে ময়লাগুলো পরিষ্কার করি।
জি
এগুলো আমরা একটা জায়গায় আমরা ফেলাই। যেমন আমাদের ওদিকে একটা বায়োগ্যাস আছে, আপনারা দেখছেন মনে হয়, ওই বায়োগ্যাসে আমরা লিটারগুলা বর্জ্যগুলো আমরা ওখানে দিই।
জি জি।
তারপর 8টা বাজে আবার খাদ্য দিই, আর পানি দিতে হয় না, আবার আমরা ওই ডিমগুলা তুলে নিই। তারপরে 11টা 11:30টার দিকে আবার খাদ্য দিই, তারপরে আবার তখন পানি দিতে হয়। তারপরে আবার 3টার সময় 3:30টার সময় আবার খাদ্য দিই। সেই সময় পানি থাকে, যদি কোনো বাটিতে পানি ফুরিয়ে যায় তখন আবার একটু একটু পানি দিই। এভাবে আমরা রাত 8টা পর্যন্ত আমাদের এই প্রোগ্রামটা আমরা পরিচালনা করি।
আমরা জানি যে আপনাদের এখানে অর্গানিক পদ্ধতিতে ডিম উৎপাদন করেন, তো এই অর্গানিক পদ্ধতিতে আসলে কিভাবে ডিম উৎপাদন করা সম্ভব?
আমরা চেষ্টা করি, আমাদের সবচেয়ে যেটা বেশি বড় দায়িত্ব সেটা হচ্ছে ম্যানেজমেন্ট। মানে মুরগিকে যত আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি এবং আমাদের বায়োসিকিউরিটি যদি যত বেশি উন্নত হবে তত বেশি মুরগি ভালো থাকবে, মানে অ্যান্টিবায়োটিকের দিকে যেতে হবে না।
সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ছাড়াই আপনারা ডিম উৎপাদন করতে সক্ষম হচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এই মুরগিগুলো দেখা যাচ্ছে যে একটা বয়স পর্যন্ত ডিম দেওয়ার পরে আর ডিম দিচ্ছে না, তখন আপনারা মুরগিগুলো কি করছেন?
সবচেয়ে হুম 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 আমাদের এই মুরগিগুলো আমরা একদিন বয়সের বাচ্চা কিনে নিয়ে আসি। একদিনের থেকে শুরু করে আমরা 6 মাস পর্যন্ত এগুলাকে লালন পালন করি। এখানে একটা শিডিউল আছে, শিডিউল মোতাবেক আমরা লালন পালন করি। এরপরে ডিম আসে, ডিমের থেকে একেবারে 17 মাস পর্যন্ত, 17 মাস পর্যন্ত মুরগিগুলা ডিম দিতে থাকে। যেমন 100 মুরগিতে কোনো সময় কোনোদিন 95, কোনোদিন 96, কোনোদিন 94, কোনোদিন 92, মানে আস্তে আস্তে কিন্তু এটা নিচে আসে। আমরা যখন বিক্রি করি তখন মুরগির বয়স হয় 92, 95 সপ্তাহ পর্যন্ত হয়। তখন মুরগিগুলা পার্সেন্টেজ ধরেন 80% পর্যন্ত থাকে। 80% যদি ডিমের বাজার যদি ভালো থাকে, ডিমের দাম যদি ভালো থাকে, তখন আমরা আরও রাখি। ডিমের বাজার ভালো না থাকলে তখন আমরা মুরগিগুলো আমরা বিক্রি করে দিই। এগুলা মানুষে মুরগিগুলার গোস্ত খায় আর কি।
এখানে বিভিন্ন পাত্রে পানি দেওয়া হয়েছে, এই পানিগুলো কি আসলে টিউবওয়েলের পানি নাকি মিনারেল ওয়াটার?
আসলে মিনারেল ওয়াটার তো সম্ভব নয়, এগুলা হচ্ছে গভীর নলকূপের পানি। একেবারে আমাদের 520 ফুট পর্যন্ত আমরা ভিতরে ঢুকছি, ওই 520 ফুট নিচের থেকে ওই পানিগুলো আসে। এগুলো একেবারে বিশুদ্ধ পানি, এখানে কোনো ইয়ে নাই। আর একেবারে আল্লাহ রহমত, আর একটা বিষয় হচ্ছে এখানে আয়রন নেই, আয়রন মুক্ত, হ্যাঁ, খুব বিশুদ্ধ পানি। এখানে আমরা সকালবেলা ওই যখন পানি দিই আমরা কিছু ভিটামিন ইউজ করি, তারপরে দুপুরে আমরা সাদা পানি দিই, আর এরকম গরমের মৌসুমে আমরা এখানে স্লাইন ইউজ করি, তারপরে জিঙ্ক আমরা ব্যবহার করি, মিনারেল আর কি এগুলা। এভাবে আমরা পানি।
আপনাদের এই লেয়ার মুরগির খামার সম্পর্কে আমরা আরো জানবো, কিন্তু সময় হয়ে গেছে একটা বিরতি নেবার। দর্শক, Provita feed and hatcheries limited কৃষি ও কৃষ্টি অনুষ্ঠান থেকে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরে আসছি বিরতির পর, আমাদের সাথেই থাকুন।
আমাদের কৃষি ও কৃষ্টি।
আমাদের কৃষি ও কৃষ্টি।
দর্শক, ফিরে আসলাম বিরতির পর। আপনারা দেখছেন Provita feed and hatcheries limited কৃষি ও কৃষ্টি। আজ আমরা কথা বলছিলাম একজন সফল পোলট্রি মুরগি খামারির সঙ্গে। তো ভাইয়া, যেহেতু এত বড় খামার আপনার, এই খামারটিতে তো সর্বাক্ষণিক একটা বায়োসিকিউরিটির ব্যাপার থাকে, এছাড়াও মুরগিদের যাতে কোনো ধরনের রোগ বালাই না হয় সেজন্য আপনারা কি কি পদক্ষেপ নিয়ে থাকেন?
বায়ো সিকিউরিটি নিয়ে আমরা সবসময় সচেষ্ট থাকি। প্রতিদিন আমাদের এই শেড পরিষ্কার করা হয়, বিষ্ঠাগুলি প্রতিদিনই এখান থেকে নিয়ে, বা আমাদের পাশে বায়োগ্যাস প্লান্ট আছে, প্রতিটা প্রজেক্টে আমার বায়োগ্যাস প্লান্ট আছে, ওই বায়োগ্যাস প্লান্টে বিষ্ঠাগুলি ডাম্পিং করা হয়।
এই যে মুরগিদের সুচিকিৎসা এবং সুস্বাস্থ্য এটা নিশ্চিত করার জন্য আপনারা কাদের সহায়তা নিচ্ছেন?
আমাদের সাধারণত তেমন বেশি রোগবালাই হয় না, যেহেতু আমরা বায়ো সিকিউরিটিটা খুব ভালোভাবে মেনটেন করি এবং খাওয়ার মানটা আমরা খুব ভালোভাবে মেনটেন করি। তারপরও বাইচান্স যদি কোনো রকম হইতে পারে, সে আশঙ্কা থেকে সার্বক্ষণিকভাবে জেলা প্রাণী সম্পদ অফিসার সাথে সার্বক্ষণিক যোগাযোগ আছে, ভেটেরিনারি ইউনিভার্সিটির সাথে সবসময় যোগাযোগ আছে। এছাড়া আমাদের স্থানীয় ভেটেরিনারি সার্জন জনাব ডাক্তার আসাদুজ্জামান সাহেব আছেন, উনি সার্বক্ষণিকভাবে আমাদের খামার দেখাশোনা করেন। বা বায়ো সিকিউরিটির ব্যাপারে ওনার থেকে শুনলে আরো বেশি ভালো হবে মনে হয়।
আচ্ছা ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। যেহেতু উনি বললেন যে বায়োসিকিউরিটি সহ মুরগিদের সুস্বাস্থ্য সুচিকিৎসা আপনারা নিশ্চিত করছেন, সেটা আসলে আপনারা কিভাবে করছেন?
ধন্যবাদ। আসলে আমরা যদি মানে আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের একটা হলো যে আপনার প্রতিনিয়ত প্রতিদিনের কার্যক্রম হলো যে রোগ নিয়ন্ত্রণ এবং প্রতিরোধ। আমরা এটাও জানি যে prevention is better than cure. এখন আসলে রোগ হওয়ার পরে ট্রিটমেন্ট করার চেয়ে রোগ যাতে না হয় সেজন্য আমরা প্রতিরোধমূলক ব্যবস্থা নিই। এবং পোলট্রি খামারের ক্ষেত্রে মূল যেটা হলো সেটা হলো বায়োসিকিউরিটি। উনি যেটা বলছেন সেটা অনেক ভালো বলছেন, যেটা লোহাগাড়া উপজেলার মধ্যে অনেকগুলো খামার আছে, তার মধ্যে এই এনজাহান পোলট্রি যেটা, এটা মানে ওয়ান অফ দেম। এটা বায়োসিকিউরিটি অনেক ভালো। এবং আমাদের উপজেলা থেকে আমাদের যে ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্টরা আছে ওনারা নিয়মিত সার্ভিলেন্স করেন বিভিন্ন রোগ বালাই যাতে কোনো খামারে হচ্ছে কিনা, হলে তাৎক্ষণিক আমাদের অফিসে মনিটরিংয়ের জন্য মানে ইনফরমেশন পাঠায়। আমি নিয়মিতভাবে ওনাদের খামারটা ভিজিট করি এবং বায়োসিকিউরিটির ঠিক আছে কিনা এটা দেখে যাই।
ধন্যবাদ আপনাকে। ভাইয়া, আপনাদের এই খামারটিতে আমি দেখতে পেলাম যে এখানে যে বিষ্ঠার যেই জায়গাটা রয়েছে, এটা অন্য জায়গায় দেখি হয় একটু কাত করে মেঝেটা করা থাকে যাতে বিষ্ঠাগুলো সহজেই ধুয়ে একটা ড্রেন লাইন দিয়ে চলে যেতে পারে, অথবা অনেক সময় দেখা যায় যে একটা ড্রেন লাইনের মতোই করা থাকে যেখান থেকে পানি দিয়ে পরিষ্কার করা হয়, কিন্তু এখানে দেখতে পাচ্ছি এই দুটোর একটাও না। তো আপনারা এটা কিভাবে পরিষ্কার করছেন?
আমাদের এখানে কিন্তু ডেলি পরিষ্কার করা হয়। ডেলি পরিষ্কারের মাধ্যমে ম্যান পাওয়ার দিয়ে এটা বায়োগ্যাস প্লান্টের মধ্যে ডাম্পিং করা হয়। যে পানির বিষয়টা, যে পরিমাণ লিটার দেওয়া হয় তার ডাবল পরিমাণে পানি দিয়ে মিক্স করে বায়োগ্যাস প্লান্টের মধ্যে দেওয়া হয়। সেহেতু আমাদের এখানে অন্য সিস্টেম না করে ওপেন সিস্টেম করা আছে, যে ডেলি পরিষ্কার হওয়ার কারণে এখানে কোনো রকমের দুর্গন্ধ নাই।
আপনার বায়োগ্যাস প্ল্যান্টটা কি আমরা দেখতে পারি?
হ্যাঁ, অবশ্যই দেখতে পারেন, এই যে পাশেই আছে।
চলুন দেখে আসা যাক।
এই হচ্ছে আমাদের বায়োগ্যাস প্লান্ট।
অনেক বড় আপনার বায়োগ্যাস প্ল্যান্টটা। আমরা আসলে ছোট ছোট বায়োগ্যাস প্ল্যান্ট সাধারণত দেখে থাকি, কিন্তু এত বড় করে আপনি কেন বায়োগ্যাস প্ল্যান্টটা তৈরি করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে তো প্রায় 15,000 মুরগি, 15,000 মুরগির ডেলি বিষ্ঠা যা হচ্ছে সব এখানে ডাম্পিং হচ্ছে। এখানে ডেলি 3200 CFT gas উৎপাদন হচ্ছে।
মুরগির বিষ্ঠাগুলো আপনার কোত্থেকে আসছে আসলে?
মুরগির বিষ্ঠাগুলি প্রতি সেট থেকে কালেকশন করার পরে ঠিক এই জায়গায় ডাম্পিং করা হয়। এখানে যেই পরিমাণ বিষ্ঠা দেওয়া হবে তার ডাবল পরিমাণ পানি দেওয়া হবে। এখান থেকে বিভিন্ন স্তর ভাগ হওয়ার পরে এখান থেকে 40 ফিট গভীরে এই প্লান্টটা, হ্যাঁ, মাটির নিচে 40 ফিট গভীর, ওই 40 ফিট গভীরেই এই বিষ্ঠাগুলি যায়।
প্ল্যান্টটা রয়েছে, এইটার মাটির নিচে রয়েছে 40 ফিট গভীর,
ওখান থেকে গ্যাসটা উৎপাদন হওয়ার পরে এই ডোমটার মধ্যে গ্যাসটা জমা থাকবে। আর উচ্ছিষ্ট যেগুলি থাকবে ওইটা পাশের যে প্লান্টটা, ওটা হচ্ছে যে হাইড্রোলিক প্লান্ট।
পাশের ওখানে গিয়ে জমা হচ্ছে,
হ্যাঁ, ওখান থেকে গ্যাস মুক্ত হওয়ার পরে উচ্ছিষ্টটা বের হবে, ওইটা খুব উন্নত মানের জৈব সার হিসেবে ব্যবহার হয়।
সার হিসেবে ব্যবহার করছেন। পাইপ লাইনটা দেখতে পাচ্ছি, এটা কি আপনার ওই যে গ্যাসের লাইনটা?
হ্যাঁ, এটা এই গ্যাসের লাইনের মাধ্যমে আমাদের ওখানে নিজেদের রান্না করে এবং বায়োগ্যাসের মাধ্যমে জেনারেটর চলতেছে। ওই জেনারেটর থেকে টোটাল এই প্রজেক্টের বিদ্যুতায়নের ব্যবস্থা গ্যাসের মাধ্যমে হচ্ছে।
আপনার এই যে এন জাহান পোলট্রি টা আপনি গড়ে তুলেছেন এবং সফলভাবে আপনি আসলে এই পোলট্রি খামারটা গড়ে তুলতে পেরেছেন এবং এখান থেকে আপনি অর্গানিক যে ডিম আমাদেরকে উপহার দিচ্ছেন, সেজন্য আরটিভি এবং প্রভিটা ফিডের পক্ষ থেকে আপনার জন্য থাকছে একটি সম্মাননা ক্রেস্ট।
আরটিভি এবং প্রভিটাভিটকে ধন্যবাদ এই সুন্দর ক্রেস্ট আমাকে উপহার দেওয়ার জন্য।
আমরা অল্প পুঁজি নিয়ে এই ধরনের লেয়ার মুরগির খামার গড়ে তুলতে পারি এবং এই ধরনের অর্গানিক পদ্ধতিতে যদি ডিম উৎপাদন করি তাহলে আমাদের যে প্রোটিনের চাহিদাটা আছে সেটা অনেকাংশেই আমরা মেটাতে পারবো। প্রিয় কৃষক ও খামারি ভাইরা, এখন আপনাদের জন্য থাকছে একটি পরামর্শমূলক কৃষি টিপস।
আমাদের কৃষি ও
এটা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের বায়ো জার্মপ্লাজম সেন্টারের উচ্চ ফলনশীল একটি জাত। এটাকে আমরা 12 মাসে কাগজি লেবু বলে থাকি। এই লেবুটা সারা বছর পাওয়া যায়। যে একটা গাছের সবচেয়ে দেখেন যে বড় বড় লেবু আছে, তার চেয়ে ছোট আছে, তারপরে গুটি আছে এবং পরে ফুল আছে, এবং সারা বছর এইভাবে চলতে থাকে। এই গাছটা যদি আমরা বসতবাড়ির আশেপাশে আমরা যদি ছাদে যদি করি, তাহলে এটা যেরকম একদিকে যেমন আমাদের পুষ্টি যেটা ভিটামিন সি সবচেয়ে বেশি থাকে এবং ভিটামিন সি সাপ্লাই সহ অন্যান্য পুষ্টি যেগুলি সাপ্লাই দেবে, এবং আর একটা হচ্ছে যে কমার্শিয়ালি কিন্তু এটা করা যেতে পারে। এটা চাষ পদ্ধতি চাষ করার জন্য আমরা যেটা করি সেটা হচ্ছে যে 9 থেকে 10 ফিট দূরে দূরে আমরা গাছগুলি লাগাই, হেক্সাগোনাল পদ্ধতিতে লাগাই, এবং লাগানোর জন্য আমরা একটা গর্ত করি, আমরা 2 থেকে 3 ফিট চওড়া এবং 2 থেকে 3 ফিট গভীর করে গর্ত করি, এবং প্রতি গর্তে 20 থেকে 25 কেজি আমরা পচা গোবর দিই, এবং গোবর দেওয়ার পরে সাথে সাথে গাছগুলি লাগানো যায়। এবং যদি আমরা কোনো কেমিক্যাল সার যদি দিয়ে লাগাই তাহলে আমরা 15 থেকে 20 দিন বা 1 মাস আগে আমরা গর্তটা করে থাকি, এবং গর্তের মধ্যে 100 গ্রাম টিএসপি, 100 গ্রাম পটাশ এবং 50 গ্রাম ইউরিয়া এবং 50 গ্রাম আমরা বোরন এবং জিঙ্ক সালফেট দিয়ে আমরা গোবর এবং অন্যান্য সারগুলি ভালোভাবে মিশাই আমরা রেখে দিই, এবং রেখে দেওয়ার পরে 15 থেকে 1 মাস পরে গাছটা আমরা লাগাই, এবং লাগানোর পরে আপনার 3 থেকে 4 মাস পরেই কিন্তু এই গাছে ফুল আসা শুরু হয়। এবং মনে রাখতে হবে যে ফল যখন হারভেস্ট হয়ে যাবে তখন গাছে অবশ্যই সার দিতে হবে, কারণ সার না দিলে গাছ দুর্বল হয়ে যাবে। এবং ফল প্রতিবার ফল হারভেস্টের পর পর যদি আমরা সার দিই, খাবারগুলি যথেষ্ট পরিমাণ তার যদি খাবারগুলি তাকে যদি দেওয়া হয় তাহলে ফলের কোয়ালিটি, নাম্বার অফ ফ্রুটও বেশি হবে, আবার ফলের ওজনটাও কিন্তু অনেক বেশি হবে।
আপনারা যারা নতুন করে খামার করছেন তারা অবশ্যই বায়োসিকিউরিটির ব্যাপারটা মাথায় রাখবেন। তাছাড়াও এমন কোনো ওষুধ ব্যবহার করবেন না যেটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর। প্রিয় কৃষক ও খামারি ভাইরা, আপনাদের যে কোনো ধরনের সমস্যা, সম্ভাবনা, মতামত ও পরামর্শ জানিয়ে আমাদেরকে লিখতে পারেন এই ঠিকানায়।
প্রযোজক Provita feed and hatcheries limited, কৃষি ও কৃষ্টি, Bengal media corporation limited, RTV, BSEC ভবন, লেভেল 6, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215।
সফল কৃষক ও খামারি ভাইয়েরা, আপনারা যারা আপনাদের সফলতার গল্প আমাদের আরটিভির কৃষি ও কৃষ্টি অনুষ্ঠানে তুলে ধরতে চান তারা আমাদেরকে ফোন করতে পারেন এই নাম্বারে 01878184077। দর্শক, আজ আর সময় নেই, নিয়ে নিতে হচ্ছে বিদায়। তবে দেখা হবে আগামী পর্বে সফল কোনো কৃষক অথবা খামারির গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন, আরটিভির সঙ্গেই থাকুন।
কৃষি ও কৃষ্টির আগামী পর্বে দেখবেন শেরপুরের সাদাত এগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেডের সমন্বিত মাছ চাষ ও প্রাকৃতিকভাবে গরু মোটা তাজাকরণ।